হরে কৃষ্ণ। পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে হবে ৩রা অক্টোবর 2025 শুক্রবার। দুর্গাপুজোর পরবর্তী একাদশী ব্রত পাশাঙ্কুশা একাদশী ব্রত আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পালন করতে হবে ৩রা অক্টোবর শুক্রবার। সারা পৃথিবীর সকল স্থানেই, সারা পৃথিবীর শতভাগ স্থানেই ব্রত একই দিনের ব্রত শুক্রবার ৩রা অক্টোবর। আজকে আমরা পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের ১৫১টি স্থানের ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। তো অবশ্যই সকলে দুর্গাপুজোর পরবর্তী একাদশী ব্রত বিজয়া দশমীর পরদিন ৩রা অক্টোবর শুক্রবার অবশ্যই সকলে সঠিকভাবে এই একাদশী ব্রত পালন করবেন। তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে, একাদশী ব্রতের বিধি নিয়ম, সংকল্প মন্ত্র, একাদশীতে কী কী গ্রহণ করা যাবে, কী কী বর্জনীয়, বিস্তারিত আলোচনা আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। তো একাদশীর আগের দিন রাত 11টা 11:30টার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জনীয়। যাদের পক্ষে নির্জল উপবাস পালন করা সম্ভব সেটি সর্বোত্তম। যদি সম্ভব না হয় জল, ফলমূল আদি গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারেন। একাদশীতে কী কী গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, আলুর পায়েস, আলুর সবজি প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে সবজি, চিপস, পায়েস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। কিন্তু এই আশ্বিন মাসে দুধ বর্জনীয়। চাতুর্মাস্য বিধি অনুযায়ী এই আশ্বিন মাসে দুধ বর্জনীয়, কিন্তু দুধের বিকার দ্রব্য যেমন দধি গ্রহণ করা যেতে পারে। কিন্তু একাদশীর ক্ষেত্রে দোকানের দই, মিষ্টি, দধি গ্রহণ করা যাবে না, কারণ তাতে কোনো না কোনোভাবে ময়দার মিশ্রণ থাকতে পারে। বাড়িতে যদি আপনি দুধ থেকে খাঁটি দধি, মিষ্টি, পনির তৈরি করতে পারেন তবে একাদশীতে গ্রহণ করতে পারবেন। একদম খাঁটিভাবে বাড়িতে তৈরি করতে পারলে একাদশীতে গ্রহণ করা যাবে। কিন্তু একাদশীতে সকল প্রকার রবিশস্য অবশ্যই বর্জনীয়। একাদশীতে ছোলা গ্রহণ করা যাবে না। একাদশীতে শ্যামা চাল, কাউন, quinoa, buckwheat, chia seed, oats প্রভৃতি অবশ্যই বর্জনীয়। সকল প্রকার রবিশস্য একাদশীতে বর্জনীয়। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নেবেন। এবং একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃ স্নান করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণকমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান, তুলসী পরিক্রমা প্রভৃতি সম্পন্ন করবেন এবং ভগবানের উদ্দেশ্যে দীপ দান করতে পারেন। এবং কেউ কেউ কিন্তু এই একাদশী থেকে কার্তিক ব্রত বা দামোদর ব্রত শুরু করে থাকেন, কিন্তু বেশিরভাগ ভক্তগণ পূর্ণিমা থেকে শুরু করেন। তো এই দামোদর ব্রত বা কার্তিক ব্রতের মাহাত্ম্য কীভাবে পালন করতে হবে, কী কী বিধি নিয়ম, মন্ত্রাবলী, কী কী গ্রহণ করা যাবে, কী কী বর্জনীয়, সকল বিষয়াবলী কিন্তু আমরা গতকাল আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন। তো একাদশী ব্রতের পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিড়ের যে কোনো প্রকার অবশিষ্ট গ্রহণ করে ব্রতের পারণ সম্পন্ন করবেন। তো এই পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তৎ উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষে একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশ বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে।
শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়ে থাকে। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ থেকে মুক্তি লাভ হয়। শ্রীহরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়। মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রীহরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপমুক্ত হয়ে গোলক ধামে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না। যারা এই সকল পুণ্যকার্য করে না তাদের জীবন কামার শালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভ হয় শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। তো এই হচ্ছে পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন আমরা সারা বিশ্বের এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। এখানে দেওয়া রয়েছে একাদশীর তারিখ ৩রা অক্টোবর একাদশী, আর একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন ৩রা অক্টোবর পরদিন পালন ভোর ৫টা ৫৮ থেকে সকাল ৯টা ৪২, পশ্চিমবঙ্গ ৫টা ৩০ থেকে ৯টা ২৬, দিল্লি ৬টা ১৫ থেকে ১০টা ১১, বৃন্দাবন ৬টা ১৩ থেকে ১০টা ৯, উত্তরপ্রদেশ ৬টা ১ থেকে ৯টা ৫৭, মুম্বই ৬টা ২৯ থেকে ১০টা ২৭, পুনে ৬টা ২৫ থেকে ১০টা ২৩, নাগপুর ৬টা ৫ থেকে ১০টা ৩, চেন্নাই তামিলনাড়ু ৫টা ৫৮ থেকে ৯টা ৫৭, ভুবনেশ্বর উড়িষ্যা ৫টা ৩৮ থেকে ৯টা ৩৬, ঝাড়খণ্ড ৫টা ৪০ থেকে ৯টা ৩৭, বিহার ৫টা ৪০ থেকে ৯টা ৩৭, ছত্তিশগড় ৫টা ৫৪ থেকে ৯টা ৫১, শিলং মেঘালয় ৫টা ১৫ থেকে ৯টা ১২, গুয়াহাটি অসম ৫টা ১৬ থেকে ৯টা ১৩, আগরতলা ত্রিপুরা ৫টা ১৭ থেকে ৯টা ১৪, মিজোরাম ৫টা ১০ থেকে ৯টা ৭, মণিপুর ৫টা ৭ থেকে ৯টা ৪, নাগাল্যান্ড ৫টা ৫ থেকে ৯টা ২, অরুণাচল প্রদেশ ৫টা ১০ থেকে ৯টা ৬, সিকিম ৫টা ৩০ থেকে ৯টা ২৬, উত্তরাখণ্ড ৬টা ৮ থেকে ১০টা ৩, হিমাচল প্রদেশ ৬টা ১৬ থেকে ১০টা ১১, পঞ্জাব ৬টা ২৩ থেকে ১০টা ১৯, হরিয়ানা ৬টা ১৯ থেকে ১০টা ১৫, রাজস্থান ৬টা ২৮ থেকে ১০টা ২৪, গুজরাট ৬টা ৩৫ থেকে ১০টা ৩২, মধ্যপ্রদেশ ৬টা ৮ থেকে ১০টা ৫, হায়দ্রাবাদ তেলেঙ্গানা ৬টা ৬ থেকে ১০টা ৫, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ ৫টা ৪৮ থেকে ৯টা ৪৬, গোয়া ৬টা ২৩ থেকে ১০টা ২২, বেঙ্গালুরু সহ কর্ণাটক ৬টা ৯ থেকে ১০টা ৮, কেরালা ৬টা ১২ থেকে ১০টা ১২, জম্মু কাশ্মীর ৬টা ২৬ থেকে ১০টা ২১, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ৫টা ৮ থেকে ৯টা ৮, নেপাল ৫টা ৫৭ থেকে ৯টা ৫৪, ভুটান ৫টা ৫৫ থেকে ৯টা ৫১, শ্রীলঙ্কা ৫টা ৫৮ থেকে ৯টা ৫৮, মালদ্বীপ 5টা 52 থেকে 9টা 53, মায়ানমার 5টা 56 থেকে 9টা 55, পাকিস্তান 6টা 4 থেকে 9টা 58, মালয়েশিয়া 6টা 59 থেকে 11টা 1, সিঙ্গাপুর 6টা 50 থেকে 10টা 52, ইন্দোনেশিয়া 5টা 36 থেকে 9টা 39, ব্রুনেই 6টা 7 থেকে 10টা 8, থাইল্যান্ড 6টা 7 থেকে 10টা 6, কম্বোডিয়া 5টা 49 থেকে 9টা 49, ভিয়েতনাম 5টা 48 থেকে 9টা 46, ফিলিপাইন 5টা 45 থেকে 9টা 45, তাইওয়ান 5টা 47 থেকে 9টা 43, জাপান 5টা 38 থেকে 9টা 32, দক্ষিণ কোরিয়া 6টা 30 থেকে 10টা 23, মঙ্গোলিয়া 6টা 55 থেকে 10টা 45, বেইজিং 6টা 13 থেকে 10টা 6, হংকং 6টা 15 থেকে 10টা 13, অস্ট্রেলিয়া 5টা 36 থেকে 9টা 47, নিউজিল্যান্ড 7টা 43 থেকে 11টা 3, দুবাই আবুধাবি 6টা 15 থেকে 10টা 8, সৌদি আরব 5টা 46 থেকে 9টা 43, বাহরাইন 5টা 31 থেকে 9টা 27, কুয়েত 5টা 42 থেকে 9টা 38, কাতার 5টা 27 থেকে 9টা 24, ওমান 5টা 59 থেকে 9টা 56, জর্ডান 6টা 32 থেকে 10টা 27, লেবানন 6টা 34 থেকে 10টা 29, সাইপ্রাস 6টা 43 থেকে 10টা 37, রাশিয়া 6টা 38 থেকে 10টা 24, ফিনল্যান্ড 7টা 33 থেকে 11টা 16, সুইডেন 6টা 59 থেকে 10টা 43, নরওয়ে 7টা 29 থেকে 11টা 13, ডেনমার্ক 7টা 18 থেকে 11টা 4, ইউক্রেন 7টা 2 থেকে 10টা 51, গ্রিস 7টা 23 থেকে 11টা 16, রোমানিয়া 7টা 17 থেকে 11টা 8, পোল্যান্ড 6টা 42 থেকে 10টা 30, হাঙ্গেরি 6টা 47 থেকে 10টা 37, ক্রোয়েশিয়া 6টা 58 থেকে 10টা 49, অস্ট্রিয়া 6টা 58 থেকে 10টা 47, চেক রিপাবলিক 7টা 7 থেকে 10টা 56, ইটালি 7টা 10 থেকে 11টা 2, মাল্টা 6টা 59 থেকে 10টা 53, জার্মানি 7টা 12 থেকে 11টা, সুইজারল্যান্ড 7টা 33 থেকে 11টা 23, ফ্রান্স 7টা 54 থেকে 11টা 44, নেদারল্যান্ড 7টা 46 থেকে 11টা 34, বেলজিয়াম 7টা 47 থেকে 11টা 36, স্পেন 8টা 14 থেকে 11টা 59, পর্তুগাল 7টা 35 থেকে 11টা 28, লন্ডন 7টা 6 থেকে 10টা 54, আয়ারল্যান্ড 7টা 32 থেকে 11টা 19, পশ্চিম আফ্রিকার মালি 6টা 21 থেকে 10টা 20, নাইজেরিয়া 6টা 18 থেকে 10টা 18, মিশর 5টা 50 থেকে 9টা 45, লিবিয়া 7টা 3 থেকে 10টা 58, 5টা 40 থেকে 9টা 38, ইথিওপিয়া 6টা 13 থেকে 10টা 13, উগান্ডা 6টা 35 থেকে 10টা 37, কঙ্গো 5টা 42 থেকে 9টা 45, অ্যাঙ্গোলা 5টা 49 থেকে 9টা 53, সাউথ আফ্রিকা 5টা 30 থেকে 9টা 40, মরিশাস 5টা 48 থেকে 9টা 55, পূর্ব আফ্রিকার সেশেলস 6টা 2 থেকে 10টা 5, আমেরিকার নিউ ইয়র্ক 6টা 55 থেকে 7টা 40, কানেকটিকাট 6টা 51 থেকে 7টা 40, নিউ জার্সি 6টা 57 থেকে 7টা 40, ওয়াশিংটন ডিসি 7টা 7 থেকে 7টা 40, নর্থ ক্যারোলিনা 7টা 17 থেকে 7টা 40, জর্জিয়া 7টা 30 থেকে 7টা 40, ফ্লোরিডা 7টা 24 থেকে 7টা 40, ওহাইও 7টা 31 থেকে 7টা 40, টেনেসি 6টা 42 থেকে 10টা 36, মিশিগান 7টা 43 থেকে 11টা 36, শিকাগো 6টা 51 থেকে 10টা 42, ডালাস টেক্সাস 7টা 23 থেকে 11টা 18, ক্যালিফোর্নিয়া 6টা 57 থেকে 10টা 50, সান ফ্রান্সিসকো 7টা 8 থেকে 11টা 1, ওয়াশিংটন স্টেট 7টা 5 থেকে 10টা 55, কানাডার মন্ট্রিল 6টা 56 থেকে 7টা 40, টরন্টো 7টা 19 থেকে 7টা 40, অন্টারিও 7টা 42 থেকে 11টা 31, অটোয়া 7টা 5 থেকে 7টা 40, ম্যানিটোবা 7টা 36 থেকে 11টা 23, সাসকাচুয়ান 7টা 12 থেকে 10টা 58, আলবার্টা 7টা 56 থেকে 11টা 44, ব্রিটিশ কলাম্বিয়া 7টা 28 থেকে 11টা 14, মেক্সিকো 6টা 28 থেকে 10টা 25, ব্রাজিল 5টা 30 থেকে 8টা 40, আর্জেন্টিনা 6টা 25 থেকে 8টা 40, চিলি 6টা 15 থেকে 7টা 40, পেরু 5টা 49 থেকে 6টা 40, কলম্বিয়া 5টা 43 থেকে 6টা 40, গায়ানা 5টা 40 থেকে 7টা 40, সার্বিয়া 6টা 39 থেকে 10টা 30, কুর্দিস্তান 6টা 1 থেকে 9টা 55, ইরাক 5টা 58 থেকে 9টা 53।
তো এই হচ্ছে পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং পরদিন সকালের সারা বিশ্বের পালনের সময়সূচি। আপনারা সঠিকভাবে অবশ্যই এই পাশাঙ্কুশা একাদশী ব্রত সঠিক দিনে পালন করুন। ধন্যবাদ সবাইকে, সকলের জয় হোক, হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।